Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তি। অনেকে এ বিষয়ে জানতে চান যে হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, তো কিভাবে আপনারা নিজেদের হাত থেকে বুঝতে পারবেন যে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ আছে, কোন রেখা থাকলে পরে হঠাৎ অর্থপ্রাপ্তি হয়, সেটাই আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা কখনো কেটে দেখবেন না, তাহলে আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না। লক্ষ্য করুন হাতের দিকে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা যেটা দেখবেন হাতটাকে যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন, একটা কথা আপনাদেরকে বলে রাখি, হাতটাকে সোজাভাবে দেখবেন। এটা গেল এক নম্বর শর্ত। আর দু নম্বর হচ্ছে যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন, দু নম্বর শর্ত হচ্ছে এটা যে পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে পরে হাতের রেখাগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এই দুটো শর্ত আপনারা মেনে নিজেদের হাত অবশ্যই দেখবেন, তাহলে পরে আপনারা আমি যে কথাগুলো বলছি তার সঙ্গে আপনারা মেলাতে পারবেন। অনেকে রেখা বুঝতে ভুল হয়, রেখাটা আগে সঠিকভাবে বুঝবেন, তারপরে নিজের হাতটা দেখে ভাগ্য বিচার করবেন, নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। তো হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ, তো এটা হাতে কোথায় দেখা যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা একটু ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখুন। প্রথমে লক্ষ্য করুন হাতের এই আঙুলের দিকে, যে আঙুলটা আমি দেখাচ্ছি এই আঙুলের দিকে আপনারা লক্ষ্য রাখুন, এটা হচ্ছে মধ্যমার আঙুল, তাই এটাকে শনির আঙুলও বলে। তো এই আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে যে মধ্যবর্তী অংশটা, এটাই হচ্ছে শনি ক্ষেত্র বা শনি পর্বতের এরিয়া। আরেকটু আপনাদেরকে ভালো করে ডিটেলস আমি বোঝাই, তাহলে পারে বিষয়টা প্রত্যেকে যারা জানেনই না তারা বুঝতে পারবেন। আমি হাইলাইট করে আপনাদেরকে দেখাচ্ছি, এই স্থানটা হচ্ছে শনির ক্ষেত্র, এই স্থানের মধ্যে এই চিহ্নটা থাকতে হবে। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ভালো করে দেখুন, এই স্থানের মধ্যে আপনার এই চিহ্নটা থাকতে হবে। যদি থাকে তো আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। এবার আসি, এই চিহ্নটা কিন্তু বর্তমানে অনেকের হাতে থাকবে না, আবার বর্তমানে অনেকের হাতে থাকবে। যাদের থাকবে না তারা কখনোই ভাববেন না যে আপনার হাতে এই রেখাটা আর আসবে না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই রেখা আসতে পারে আপনার হাতে। আপনি রেখার সঙ্গে পরিচিত হন, ভবিষ্যতে আপনার হাতে এই রেখা আসতে পারে। অনেকের আমি দেখেছি যে বর্তমানে নেই, কিন্তু ভবিষ্যতে অনেকের হাতে এই রেখা দেখেছি। তো আপনারা দেখবেন যে কোনো মুহূর্তে আমাদের হাতে রেখা চেঞ্জ হয়। মূলত দেখবেন আপনারা আমাদের হাতের রেখা, এই যে রেখাটা, এটাকে হৃদয় রেখা বলে। তারপরে দেখুন এই রেখাটাকে বলে শিরোরেখা, এবং তারপরে এই যে রেখাটা দেখাচ্ছি এটাকে বলে জীবন রেখা। এই প্রধান এই তিন রেখা আর সেই সঙ্গে এই যে একটা রেখা, এটা ভাগ্য রেখা। এই চারটি রেখা ছাড়া বাকি হাতের যে রেখা আছে সেই রেখাগুলো কিন্তু পরিবর্তনশীল।
তাই আপনারা এই যে আজকের ভিডিওতে যে রেখাটা দেখাবো, এই রেখাটা কিন্তু পরিবর্তনশীল। তো আপনারা এটুকুন দেখুন। এবার আমি কোন রেখাটা দেখাচ্ছি, এই স্থানটার মধ্যে শনির ক্ষেত্রের মধ্যে যে কোনো জায়গায় এই চিহ্নটা হতে, আমি যেখানে দেখাবো সেই স্থানে হলেই যে হবে তা না। আমি এই যে স্থানটা দেখাচ্ছি আপনাদেরকে, এই স্থানের মধ্যে আপনার এই চিহ্নটা থাকলেই হবে। যে কোনো জায়গায়, ছোট হতে পারে, বড় হতে পারে, মাঝারি হতে পারে। চিহ্নটা যদি ছোট হয় অল্প ফল পাবেন, মাঝারি হলে পরে মাঝারি ধরনের ফল পাবেন, আর যদি রেখাটা বড় হয় তাহলে পরে আপনার অর্থপ্রাপ্তি বড় হবে। এটুকুন আপনারা জেনে যান। চলুন আমি এবার আপনাদেরকে রেখাটা দেখাই, আগে ভালো করে বুঝুন। একটা বিন্দুর ওপর যখন আপনার এই রকম মিলে যদি এরকম স্টার চিহ্ন হয়, দেখবেন এই যে শনি পর্বতে যাদের স্টার চিহ্ন থাকে তারা এককালীন প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি তাদের হয়। এটা আপনারা জেনে রাখুন, প্রত্যেকে ভালো করে বুঝুন। এরকম যদি স্টার চিহ্ন আপনার হয়, সেটা এরকম হতে পারে, কারোর আবার এরকমও হয়, এরকমও হতে পারে। দেখুন আপনার হাতে এরকম স্টার চিহ্ন আছে কিনা, আপনার আগে ভালো করে, স্টার চিহ্ন বিভিন্ন ধরনের হয়, এ দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আপনার এর মধ্যে যে কোনো একটা যদি স্টার চিহ্ন হয় তাহলে পারে কিন্তু আপনি জীবনে প্রচুর অর্থপ্রাপ্তিকে নির্দেশ করছে, আপনি জীবনে প্রচুর অর্থপ্রাপ্তি আপনার জীবনে হবে। আর একটা কথা বলে রাখি, এটা গেল শুভ গুণ। এই রেখা আবার আর একটা ফল দেয়, সেটা হচ্ছে যদি আপনার প্রচুর অর্থ আপনাকে দেবেই, কিন্তু যদি আপনি অসৎ হন তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট যোগকেও নির্দেশ করে, দুর্ঘটনা ঘটবে আপনার যদি আপনি অসৎ হন। আর যদি সৎ হন, জীবনে যা টাকা পাবেন সে টাকা আপনি ধরে রাখতে পারবেন। আর অসৎ হলে পরে অ্যাক্সিডেন্ট হয়, এটাকে নির্দেশ করে। তাই কখনো অসৎ হবে না। যখন শনিদেব আপনাকে প্রচুর অর্থ দেবে, এটা শনির আশীর্বাদ বলতে পারেন। যদি যাদের হাতে এই মধ্যমা আঙুলের নিচে স্টার চিহ্ন থাকে, এক কথায় তারা শনির তাদের কৃপা করে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। যদি না থাকে, আগেই আমি বলেছি আপনারা হতাশ হবেন না। এই রেখা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। তাই রেখার সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হন। এবার আসি, অনেকে জানেন না যে কোন হাত দেখতে হয়, মেয়েদের কোন হাত দেখতে হয়, ছেলেদের কোন হাত দেখতে হয়, এটা অনেকে জানেন না। যারা জানেন না তারা আজকের এখনই আপনারা ভিডিওটা দেখে শিখে নিন কোন হাতে দেখতে হয়, তাদের জন্য আমি বলছি। আর যারা জানেন তারা ভিডিওটা না দেখলেও হবে এরপরে। এবার দেখুন, যদি আপনি মেয়ে হন তাহলে পরে অনেকে জানেন মেয়েদের বাঁ হাত দেখতে হয়।
এটা অনেকে জেনে আছেন, কিন্তু আমি বলবো এটা ভুল তথ্য। আপনি যদি মেয়ে হন, বর্তমান যুগে মেয়েরাও কোনো অংশে কম নেই, মেয়েরাও চাকরি করে, বাড়িতে বসে থাকে না। আধুনিক যুগে ছেলে মেয়ে প্রত্যেকে সমান, তাই বর্তমানে পামিস্ট্রিতে মেয়েদেরও ডান হাত দেখা হয়। মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করলে সঠিকভাবে ভাগ্য বিচার করা যায়। কিন্তু আগে অনেক বইতে আপনারা পাবেন, অনেক জ্যোতিষী আপনাকে বলবে যে মেয়েদের বাঁ হাত দেখতে হয়, কিন্তু বর্তমান প্রেক্ষিতে আমি বলছি আপনাদের মেয়েদের ডান হাত দেখে ভাগ্য বিচার করাটাই শ্রেয় বা ভালো। আর ছেলেদের ডান হাতই দেখবেন। যদি ডান হাতে আপনার এই রেখা থাকে তাহলে পরে আপনি 100% আপনার সম্পূর্ণ ফল পাবেন আপনি। যদি ডান হাতে এই রেখা থাকে, স্টার চিহ্ন যদি ডান হাতে থাকে তাহলে পরে 100% ফল পাবেন। এই চিহ্নটাই যদি আপনার বাঁ হাতে থাকে, ছেলে কিংবা মেয়ে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমি বলছি, যদি বাঁ হাতে থাকে তাহলে পরে আপনি 20% থেকে 30% আপনি ফল পাবেন। 20% থেকে 30% আপনি ফল পাবেন। এটুকুন আপনারা বুঝে নেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের যে বিষয়টা আমি আলোচনা করেছি, হঠাৎ অর্থপ্রাপ্তি, যদি এই ধরনের ভিডিও চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সহজ সরল ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। প্রত্যেকেই যারা জ্যোতিষ জানেন না, আপনিও কিন্তু এই ভিডিও দেখে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে আর একবার বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখে নিন, আমি আজকের যে এই যে চিহ্নটা কথা বলেছি, এটাই হচ্ছে আপনার স্টার চিহ্ন। এই স্টার চিহ্ন শনি পর্বত থাকলে পরে হঠাৎ অর্থপ্রাপ্তি হয়, প্রচুর অর্থ দেয়। তো রেখাটার সঙ্গে পরিচিত হন। বর্তমানে অনেক